আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইস, নতুন আরেকটি ঘটনা নিয়ে আসলাম। আশা করি এই ঘটনাটি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের ঘটনাটি পাঠিয়েছেন আলমগীর ভাই ঢাকা থেকে। তো আলমগীর ভাইয়ের বড় খালুর সাথে এই ঘটনাটি ঘটেছে, তো আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনাদের বিবেক বিবেচনায় কমেন্টে জানাবেন যে এই ঘটনাটি আসলে কাল্পনিক না বাস্তব। তো ঘটনায় যাওয়া যাক। আমার বড় খালু মির্জাপুর নামক এক গ্রামে বাস করে। তিনি প্রতিদিন প্রায় 10 কিলোমিটার পথ হেঁটে শহরের বিচিক এলাকায় কাজে আসে। তিনি খুব সাহসী ও পরিশ্রমিক। বড় খালু ভোরে আজান দেওয়ার আগে ঘুম থেকে উঠে কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হতো। তখন গ্রামের রাস্তা পাকা ছিল না, আর এখনকার মতো গাড়ি রাস্তায় চলাচল করতো না, তাই খালু হেঁটে শহরে কাজে যেত। আবার শহর থেকে কাজ শেষ করে বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যেত। আর এভাবে কষ্টে জীবন চলছিল তার। প্রতিদিনের মতো একদিন কাজ শেষ করে বাড়ি ফিরছিল। তখন ছিল শীতকাল। সেদিন খুব বেশি ঠান্ডা পড়েছিল, তার সাথে কুয়াশা পড়ে চারদিকে তেমন কিছু ভালোভাবে দেখা যাচ্ছিল না। খালু চাদর গায়ে জড়িয়ে ধুলো মাখা পথে হেঁটে হেঁটে বাড়িতে যাচ্ছিল। রাত তখন বেশি হয়নি, কিন্তু শীতের রাত, তাই কেউ বাইরে নেই। মাঝে মাঝে দূর থেকে শিয়ালের ডাক ভেসে যাচ্ছে। হঠাৎ খালুর পথে তার কিছুটা সামনে একটা কাফনের লাশের মতো কোনো মৃত ব্যক্তি যেন তার সামনে শুয়ে আছে। কিন্তু ঘন কুয়াশার কারণে সে ভালো করে দেখতে পেল না, তবে ওটা যে সাদা কিছু হবে তা বুঝতে পারল। সে ভয় না পেয়ে সামনের দিকে হাঁটতে লাগলো, কিন্তু কাফনের লাশটা যেন তার সামনের পথ আগলে দাঁড়িয়ে আছে। খালু ছিল খুব সাহসী, তাই সে চিন্তা করলো সামনের সাদা জিনিসটা কি হবে তা দেখবে, কোনো মানুষ নাকি অন্য কিছু। খালু যত সামনে এগিয়ে যায়, কাফনের লাশটাও সামনে থাকে। সামনে থেকে কিছুতেই দূরে সরে যাচ্ছে না। তখন খালুর মনে কিছুটা ভয় অনুভব করছে। এভাবে কিছু দূর যাওয়ার পর সেই সাদা জিনিসটাকে স্পষ্ট দেখতে পেল। আর তখন যা দেখল, একটা সাদা কাপড়ের চকলেটের মতো করে মোড়ানো লাশ তার সামনে দাঁড়িয়ে আছে। খালুর হাত পা যেন স্থির হয়ে শরীর থেকে ঘাম ঝরতে লাগলো। সে চিন্তা করলো, সামনের দিকে এগিয়ে যাব নাকি পিছনে দৌড় দিব। কিন্তু তিনি ছিলেন খুবই সাহসী, তাই বুকে সাহস নিয়ে এক পা দুপা করে সামনের দিকে এগাতে লাগলো। চোখের পলকে হঠাৎ লাশটা উধাও হয়ে গেল। খালু একটু নিঃশ্বাস ফেলল আর কোনো দিক না তাকিয়ে জোরে জোরে সামনের দিকে হাঁটতে শুরু করলো। এখানে শেষ নয়, কিছু দূর যেতে আবার সেই লাশটি খালুর সামনের পথ আগলিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আগের মতো করে। খালু চিন্তা করলো, এখন সে বাড়ি যাবে কি করে? রাস্তার আশেপাশে তো কোনো বাড়ি ঘরও নেই যে সে বাড়িতে আজকে রাতটা আশ্রয় নেবে। তবে কিছুটা দূরে একটা ছোট্ট দোকান আছে, আর দোকানদার সেই দোকানে রাতে শুয়ে থাকে। তাই সে চিন্তা করলো, যেভাবে হোক ওই দোকান পর্যন্ত তাকে যেতেই হবে।
দোয়া কালেমা পড়তে পড়তে যখন দোকান পেয়ে গেল, দোকানদারকে জোরে জোরে ডাকতে শুরু করলো। খালুর ডাক শুনে কিছুক্ষণ পর দোকানদার দোকানের দরজা খুলে বেরিয়ে এলো আর খালুর উপরে রাগান্বিত হয়ে বলল, এই লোক এত রাতে ডাকাডাকি করছেন কেন? খালু তখন বলল, ভাই আগে আমাকে আপনার দোকানে আশ্রয় দিন, পরে সব আপনাকে বলছি। পরে দোকানদারকে খালু সেই রাতের সব ঘটনা খুলে বলল। তারপর থেকে খালু আর ওই রাস্তায় জীবনে যাতায়াত করেননি। তো গাইস, এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে সুন্দর একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।